মোবাইল ফোন দোকানে চুরির গ্যাংয়ের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল আরামবাগ থানার পুলিশ। আটক হয়েছে চুরির কাজে ব্যবহার করা দুটি চারচাকা গাড়ি। ধৃতর নাম মোহাম্মদ শাহিন গাজী। তার বাড়ি উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট থানার অন্তর্গত সুসিনা হাটতলা গ্রামে। গত মঙ্গলবার তার বাড়ির এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। জানা গেছে, গত নভেম্বর মাসের তেরো তারিখ রাতে আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার একটি মোবাইল ফোন দোকানে শাটার ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। চুরি যায় লক্ষাধিক টাকার স্মার্টফোন ও স্মার্ট ওয়াচ। সেই ঘটনায় চোদ্দ তারিখ ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল আরামবাগে। ব্যস্ত রাজ্য সড়কের পাশে জনবহুল এলাকার একটি দোকানে চুরির ঘটনা ঘটায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছিল। সেই দিনই আরামবাগ থানায় ঘটনার লিখিত অভিযোগ দায়ের করেছিলেন দোকানের মালিক কর্তৃপক্ষ। পুলিশ সূত্রে জানা যায়, সেই ঘটনার তদন্তে নেমে দোকানের বাইরে লাগানো সিসিটিভি ফুটেজ ধরে তদন্ত শুরু হয়। পরে বিভিন্ন সূত্র মারফত তারা জানতে পারে এটি একটি গ্যাংয়ের কাজ, যারা মূলত মোবাইল ফোন দোকানেই চুরির ঘটনা ঘটাতো। এরপর আরামবাগ থানার পুলিশ তাদের খোঁজ চালাতে শুরু করে। তদন্ত চালিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার হাসনাবাদ থেকে তারা প্রথমে একটি চার চাকা গাড়ি আটক করে। সেই গাড়ির নাম্বার ধরে তদন্ত চালিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট থানার অন্তর্গত সুসিনা হাটখোলা গ্রাম থেকে আরও একটি চার চাকা গাড়ি আটক করে। মঙ্গলবার ওই গ্যাংয়ের মূল পাণ্ডা মোহাম্মদ শাহিন গাজীকেও সেখান থেকে গ্রেপ্তার করে আরামবাগ থানার পুলিশ। পুলিশের দাবি, আটক হওয়া গাড়ি দুটির নাম্বার প্লেট এবং রং পাল্টিয়ে পাল্টিয়ে বিভিন্ন মোবাইল দোকানে চুরির সময় গাড়িগুলিকে ব্যবহার করত গ্যাংয়ের সদস্যরা। বুধবার ধৃতকে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হলে তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। তাকে হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও যারা জড়িত আছে তাদের গ্রেপ্তার করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
বা কি বিষয়?
যাকে গ্রেপ্তার করেছে তার নাম মোহাম্মদ শাহিন গাজী, বাড়ি হচ্ছে শশিনা হাটখালা হাটখোলা, থানা বসিরহাট, জেলা নর্থ চব্বিশ পরগনা। একে পুলিশ সন্দেহের বসে অ্যারেস্ট করেছে। অ্যাকচুয়ালি এ হচ্ছে একটা গাড়ির ড্রাইভার। এ গাড়ির ড্রাইভার হিসেবে যে গাড়িটাকে ধরেছে পুলিশ, যে গাড়িটা সিজ হয়েছে, ওই গাড়িটা এর ড্রাইভার হিসেবে চালিয়ে এনেছিল, পাল্টি ড্রাইভার হিসেবে, মানে অন্য ড্রাইভার ছিল, তার শারীরিক অসুস্থতার কারণে এই ড্রাইভার ওই দিন গাড়িটা নিয়ে এখানে এসেছিল। এই হচ্ছে এর অপরাধ, আর কিছু না। পুলিশের সন্দেহের বসে অ্যারেস্ট করেছে। আর পুলিশ একে দশ দিনের পুলিশ কাস্টডি চেয়েছিল, সেই পুলিশ কাস্টডি দশ দিন চাওয়ার পর লার্নেড এসসিএম কাছে ওকে প্রডিউস করে। আমরা তখন এই বিষয়ে বলি, বলবার পর লার্নেড কোর্ট পাঁচ দিনে পিসি দিয়েছে ওনাকে। তেরো তারিখে আবার ওনাকে তেরোই জানুয়ারি কোর্টে প্রডিউস করবে পুলিশ।
একটি গলসিতে চুরির ঘটনাও নাকি এরা জড়িত আছে বলে শোন।
গলসিতে চুরি ঘটনায় এই ছেলেটির এগেনস্টে কোনো কিছু আমার মধ্যে আসেনি, কারণ এ শুধুমাত্র ওই দিনই বলছে নাকি গাড়ির ড্রাইভার হিসেবে এসেছিল, আর কিছু সেরকম কিছু এর এগেনস্টে নেই।
ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।